বাংলাদেশ সেনাবাহিনীর দুই ব্রিগেডিয়ার জেনারেল, একজন কর্নেল, একজন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন মেজর, মোট পাঁচজন আর্মি অফিসার গৃহবন্দী হয়ে ঢাকা ক্যান্টনমেন্টে আছেন সেই পাঁচ এপ্রিল রাত থেকে। পাঁচ এপ্রিল মানে যেদিন সকালে, তা যার পরদিন সকালে ছয় তারিখে আমাদের বাংলাদেশের যিনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি রাশিয়া সফরে বেরিয়েছিলেন যেদিন সকালে, ঠিক তার আগের দিন রাত থেকে তারা এই পাঁচজন অফিসার বাংলাদেশ সেনাবাহিনীর, তারা গৃহবন্দী হয়ে ঢাকা ক্যান্টনমেন্টে আছেন। এই খবরটি প্রকাশ্যে নিয়ে আসে বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম নয়। এই খবরটি প্রকাশ্যে নিয়ে আসে ভারতের সামান্য কয়েকটি গণমাধ্যম, যার মধ্যে অন্যতম ছিল আমার এই চ্যানেল ক্যালকাটা ডায়ালগস। গতকাল এই বিষয়ে প্রতিবেদন আমার এই ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম। শুধু খবরটি দেয়া নয়, যারা গ্রেপ্তার হয়েছেন তাদের নাম ও পদমর্যাদা এবং কোন অভিযোগে তারা গৃহবন্দী, কি অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে সেসবও বলেছিলাম। বলেছিলাম যে সেনার ভেতরে তারা, মানে যারা অভিযুক্তরা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দলের সপক্ষে এমন কিছু কাজ করেছিলেন, শুধু দল নয়, তার সরকারের সপক্ষে এমন কিছু কাজ করেছিলেন যা বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রবল বিরোধিতার সামিল। সেই কারণেই তারা গ্রেপ্তার হয়েছেন এবং এই গ্রেপ্তারির অনুমতি দিয়েছিলেন স্বয়ং সেনাপ্রধান ওয়াকার উজ জামান। মস্কো যাওয়ার আগে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের নির্দেশনামায় স্বাক্ষর করে তারপর সেনাপ্রধান দেশ ছেড়েছেন। আমাদের খবরের সত্যতা নিয়ে প্রবল প্রশ্ন তুলেছিল বাংলাদেশের মিডিয়া। ভারতীয় মিডিয়ার অপপ্রচার তুলে তুঙ্গে, এটাই ছিল বাংলাদেশি মিডিয়ার অভিযোগ। পরে অবশ্য অনেকেই রীতিমতো ঢোক গিলে মানতে বাধ্য হয়েছেন যে আমাদের দেয়া সংবাদ মিথ্যা ছিল না, কারণ আমরা এই সমস্ত কিছু, কারা গ্রেপ্তার হয়েছেন, কখন হয়েছেন এবং কিভাবে কোথায় গৃহবন্দী অবস্থায় আছেন, তাদের বিরুদ্ধে কি অভিযোগ, তাদের নাম, তাদের পদমর্যাদা সব আমি বলেছি আমার আগের ভিডিওতে, ঠিক আগের ভিডিওটিতে।
তো আমাদের দেয়া সংবাদ তাতেই প্রমাণ হয় যে আমাদের দেয়া সংবাদ মিথ্যা ছিল না। তবে এই ব্যাপারটা আদৌ গুরুতর কিছু নয়, সামান্য শৃঙ্খলা ভঙ্গজনিত অপরাধ গোছের কিছু ব্যাপার, তাই কোর্ট মার্শাল হবে, এটাই তাদের বক্তব্য, এটাই বাংলাদেশি মিডিয়ার বক্তব্য ছিল। আমার প্রতিবেদনটা বেরোবার পর বাংলাদেশের সামাজিক মাধ্যম এক সুরে বলেছিল যে তিলকে তাল করা হতে হয়েছে। কিন্তু যে প্রশ্নগুলো আমি তুলেছিলাম বিষয়টি নিয়ে, তার গ্রহণযোগ্য কোনো ব্যাখ্যা কেউ কিন্তু দিতে পারেননি। প্রথমত, নির্দিষ্ট পাঁচ অফিসারদের বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ হয়েছে, অর্থাৎ তাদের যে গৃহবন্দী রাখা হয়েছে, সেটা সামরিক ও বেসামরিক কর্তৃপক্ষ মোটামুটি মেনে নিয়েছে। এই অফিসাররা যে সেনাবাহিনীর মধ্যে মতাদর্শগত বিচারে আওয়ামী লীগপন্থী, সেটা নিয়েও কোনো প্রশ্ন কেউ তোলে তুলতে পারেননি। তাদের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছিল সেগুলোও যে অমূলক, একথাও বলছে না কেউ। এগুলো মেনে নিয়েও বলা হচ্ছে এই ব্যাপারগুলো, অভিযোগগুলো নাকি ছোটখাটো ব্যাপার, এর পেছনে সেনা প্রধানের ভূমিকা বড় করে দেখাটা নাকি বাড়াবাড়ি। কিন্তু সত্যি কি তাই? দেখুন, বাংলাদেশ সেনাবাহিনী যে পাকিস্তান বা জামাতপন্থী, বিএনপি পন্থী, আওয়ামী লীগপন্থী ইত্যাদি, আরো দু একপন্থী হতেই পারে, ইত্যাদি নানান ভাগে বিভক্ত, এটা কোনো গোপন কথা নয়। সেনাপ্রধানের সঙ্গে পাকিস্তানি আইএসআই এর গভীর সম্পর্ক নিয়ে সন্দেহ কিন্তু খুব চওড়া হয়েছিল গত বছরের তথাকথিত গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর। তখন চতুর্দিকে এই কথাটাই মানে রটেছিল, এই কথাটাই সবাই জেনেছিল এবং এই কথাটা উঠেছিল যে এই যে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি ঘোর আইএসআই এর সঙ্গে তার গভীর যোগাযোগ ছিল। আইএসআই এর সঙ্গে গভীর সম্পর্ক নিয়ে সন্দেহ খুব চওড়া হয়েছিল গত বছরের তথাকথিত গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর। তারপর ক্রমে ক্রমে ইউনূসের সঙ্গে সম্পর্কের ফাটল দৃশ্যত বড় হয়েছে এই সেনাপ্রধানের, এবং তার ফলে মানুষের ধারণা হয় সেনাপ্রধান সরে আসছেন তার ওই জামাতি অবস্থান থেকে।
এই ধারণা আবার দৃঢ় হয় গত ফেব্রুয়ারিতে, যখন আমাদের সেনাপ্রধান তার ওই কাদা ছোড়াছুড়ি না করার হুঁশিয়ারিটি দিলেন। ভারতের সেনাপ্রধানের সঙ্গে তার যে নিয়মিত যোগাযোগ, সেসব খবর বাইরে আসার পর মানুষ মনে করছিল ওয়াকারুজ্জামান বোধহয় এই সরকারের পতন ঘটিয়ে, এই অবৈধ সরকারের, ইউনূস সরকারের পতন ঘটিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার ব্যাপারে সিরিয়াসলি কিছু ভাবছেন এবং করছেন। তাই তিনি সার্জিস আলম আর হাসনাত আবদুল্লাহকে নিজের বাসভবনে ডেকে আওয়ামী লীগকে নিয়ে ভোট করার কথা বলেছেন মার্চের দশ তারিখে। পরের ঘটনা কোন পথে গিয়েছে সেসব তো খুব পুরনো হয়ে যায়নি, তাই আর সেগুলো বলবো না, কারণ সেগুলো পাবলিকের দিব্যি মনে আছে। মনে হয়েছিল মানুষের যে মৌলবাদী ও জঙ্গিবাদের সমর্থক ইউনূস সরকার ও তার চেলা চামুন্ডাদের বিরুদ্ধে সেনাপ্রধান বড় কোনো ব্যবস্থা নেবেন, এই ভাবনাটা খুব জোরদার হয়েছিল মার্চ মাসের কুড়ি একুশ তারিখের পর থেকে। সেই ধারণাকে অনেকটা এগিয়ে গিয়ে একেবারে হঠাৎই ব্রেক টেনে নষ্ট করে দিয়েছেন সেনাপ্রধান। আর হঠাৎই এই পাঁচ লীগপন্থী সেনা অফিসারের বিরুদ্ধে যে গৃহবন্দীর ব্যবস্থা হিসেবে এই গৃহবন্দীর ব্যবস্থা তিনি করলেন, সেটাতে হিসেব আরো উল্টে পাল্টে গেল। এই ঘটনা স্পষ্ট বুঝিয়ে দিচ্ছে যে বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমানে, অ্যাডভান্টেজ জামাত, অ্যাডভান্টেজ জঙ্গিবাদ এবং সেই সূত্রে অবশ্যই অ্যাডভান্টেজ ইউনূস। আরো একটা কথা, আওয়ামী লীগের নেতাদের দেশের বাইরে যাওয়ার সুবিধে করে দেওয়ার দায়ে যদি এই অফিসাররা অভিযুক্ত হয়ে থাকেন, তাহলে তো সবার আগে ওয়াকারুজ্জামানকেই অভিযুক্ত করা উচিত। কারণ সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে শেখ হাসিনাকে গণভবন থেকে বিমানবন্দরে নিয়ে আসা, তারপর সামরিক বাহিনীর বিমানে করে তাকে ভারতে পাঠিয়ে দেয়া, এসব সেনাবাহিনীর সেনাপ্রধানের অজান্তে কয়েকজন অফিসার মিলে করেছেন, এটা তো ঘুরাই কইলেও বিশ্বাস হবে না কারো। হুম, এটাকে আদৌ বিশ্বাসযোগ্য? আমাদের দিব্যি মনে আছে, হাসিনার বিমান দেশের মাটি ছেড়ে আকাশে উঠে যাওয়ার পর সংবাদ সম্মেলনে বসেছিলেন ওয়াকারুজ্জামান।
তখন একজন এসে তার কানে কানে প্রায় কিছু বললেন এবং সেটা শোনার পর সেনাপ্রধান এমন ভাব করলেন যে যেন কথাটা তিনি প্রথম শুনলেন। তিনি তখন বলেছিলেন যে এইমাত্র খবর পেয়েছেন যে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গিয়েছেন। হ্যাঁ, তিনি জানতেন না শেখ হাসিনা সেনাবাহিনীর হেলিকপ্টার, বিমান, সেনাবাহিনীর অফিসারদের নিয়ে চলে গেলেন ভারতে। তিনি জানতেন না এর কিছুই। এটা ডাহা মিথ্যে কথা। গত ন মাস এই মিথ্যে কথা নিয়ে বা এই বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের কেউ কিন্তু তাকে কোনো প্রশ্ন করেননি। এটা ভাববেন, কারা গিয়েছিল তার সঙ্গে, কিভাবে গিয়েছিল, সেটা নিয়েও কোনো প্রশ্ন এর মধ্যে কোনোদিন ওঠেনি। অথচ তাকে অনেকেই বলেছে কিভাবে সেনাপ্রধান, কিভাবে আওয়ামী লীগের নেতারা বাইরে চলে গেল, কিভাবে পালিয়ে গেল, সেই অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। যে কটা অভিযোগ রয়েছে তার মধ্যে এটাও অন্যতম। তাহলে আর সবাইকে এই পাঁচজনকে প্রশ্নের মুখে ফেলা হলো, তাহলে সেনাপ্রধানকে কেন প্রশ্নের মুখে ফেলা হলো না? কারণ কেউ তাকে এই প্রশ্নটি করেননি। কেন করেননি? কারণ সেনাপ্রধান এই ব্যাপারে পাঁচজনকে বলির বকরা করে নিজে সেফ থাকার একটা ব্যবস্থা এই সরকারের সঙ্গে আলোচনা করে সেটা তৈরি করে ফেলেছেন। তিনি নিজের সপক্ষে নিজের সেফ থাকার একটা ব্যবস্থা করেছেন। এই যে অফিসারদের পাঁচজন, এদের বিচার ক্রাইম ট্রাইব্যুনালে হওয়ার কথা আমিও বলেছি আমার গতকালকের ভিডিওতে, হওয়া উচিত নয়। কর্মরত অবস্থায় সেনাবাহিনীর কোনো অফিসার কিংবা কর্মী, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে তার জন্য কোর্ট মার্শাল হয়, তাদের জন্য কখনো আইসিটিতে যাওয়া হয় না। আর এই আইসিটিটা তৈরি করেছিলেন শেখ হাসিনা যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য, একাত্তরের মুক্তিযুদ্ধের অপরাধীদের বিচারের জন্য। সুতরাং এই ট্রাইব্যুনালে যে এদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এই পাঁচ অফিসারকে, সেই জন্যই কি ওয়াকারুজ্জামান নিজেকে সেফ রাখতে এই খেলাটা খেললেন? কারণ যে বিষয়টি পুরোপুরি সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিচার্য বিষয়, সেখানে আইসিটি বা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল মাথা গলাতে পারে না। এর জন্য কোর্ট মার্শাল হয়, কিন্তু কোর্ট মার্শালের বিচার পাবলিকলি হবে না। সেখানে সেনাপ্রধান নিজের প্রভাব খাটিয়ে অভিযুক্তদের মুক্ত করে দিতে পারেন, সেটা ভেবেই পুরো বিচারটা আইসিটিতে করার ব্যবস্থা করেছে সরকার। অথচ ওয়াকারুজ্জামান এই ভয়ে রাশিয়া যাওয়ার আগে এই অফিসারদের ফাঁসিয়ে দিতে বাধ্য হয়েছেন। তিনি স্পষ্টভাবে অস্বীকার করতে পারতেন বিষয়টা, তিনি স্পষ্টভাবে এই অফিসারদের নির্দোষ বলতেই পারতেন।
তা তিনি করেননি। কেন? এর দুটো কারণ হতে পারে। একটা হলো নিজে মাথা নুইয়ে, মাথা নত করে তিনি নিজে বাঁচলেন, এবং দুই, জঙ্গি শিবিরকে এই বার্তাও দিলেন, আমি কিন্তু তোমাদেরই লোক, তোমরা যাই করো আমি তোমাদের সঙ্গে। এরপর ইউনূস এবং তার দলবল যদি নির্বাচন না করে পাঁচ বছর ক্ষমতা আঁকড়ে পড়ে থাকে, তবে এই সেনাপ্রধান তার বিরুদ্ধে যে কোনো কড়া ব্যবস্থা নেবেন সেটা ভাবার কোনো কারণ নেই। ইতিমধ্যেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলতে শুরু করেই দিয়েছেন যে মানুষ চাইছে আমরা পাঁচ বছর এই সরকার থাকি, এবং মানুষ চাইছে সাথে যদি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চাইছেন, এই কথাটা বললেও কি খুব অন্যায় করা হবে? তিনি সেনাপ্রধান এখন সমঝোতার রাস্তায় চলবেন। তিনি যে এই যে রাশিয়া গেলেন, আমরা এতদিন ভাবছিলাম যেখানে এখন দেশের প্রতিদিন চালাবার টাকা নেই, অর্থ নেই, কাঁচামালের অভাবে শিল্প বন্ধ হয়ে যাচ্ছে, ভারত একটা প্রচণ্ড ধাক্কা দিয়েছে ট্রান্সশিপমেন্ট ফ্যাসিলিটি বন্ধ করে, অর্থাৎ ভারতের মাটি দিয়ে বাংলাদেশের জিনিস বিদেশে যাবে না, শুধু নেপাল আর ভুটানের জন্যই কেবল একটা ব্যবস্থা আছে, তাও ভারত ইচ্ছা করে সে ব্যবস্থাটা করেনি, সেটা করতে বাধ্য হয়েছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন ডব্লিউটিও তাদের নিয়মের নীতির ফলে। আবার তাহলে সেই জন্যেই কি আবার এখন মনে হচ্ছে এই যে হঠাৎই ভারত এই যে ট্রান্স ফ্যাসিলিটি বন্ধ করে দিল, মানে ট্রান্স শিপ শিপিং ফ্যাসিলিটি বন্ধ করে দিল, তার পেছনে কি ভারতের কাছেও খবর এসছে যে এইভাবে আওয়ামী লীগপন্থী পাঁচ সেনাবাহিনীর সেনাকর্তাকে তাদেরকে বলির বকরা করে দিয়ে, তাদেরকে গৃহবন্দির ব্যবস্থা করে দিয়ে জামাতের কাছে, জামাতপন্থী আইএসআই পন্থী সেনার কাছে বার্তা পৌঁছে দিয়ে, আমি তোমাদেরই লোক, এই বার্তা পৌঁছে দিয়ে ওয়াকারুজ্জামান কি মুখ লুকোবার জন্যে রাশিয়ায় গেছেন? কারণ বাংলাদেশের বর্তমানে যা পরিস্থিতি তাতে রাশিয়ার সাথে কোনো চুক্তি হতে পারে না, বিশেষত অস্ত্র বিক্রয় চুক্তি তো অবশ্যই। ভারত, সেটা ভারতের বল বিরাট করে বলার কিছু দরকার নেই, রাশিয়াকে বলে দিলেই রাশিয়া থেমে যাবে।
আর তাছাড়া বাংলাদেশের সাথে কোনো ওয়াকারের সাথে যে কোনো চুক্তি হয়েছে তার কোনো খবর এখনো কিন্তু পাওয়া যায়নি। এই চুক্তি করার অধিকারটাও কিন্তু ওয়াকারুজ্জামানের নেই, সেটা করবে বাংলাদেশের সরকার। সেনাবাহিনী অফিসিয়ালি এখনো কোনো সরকার নয়। এই পরিস্থিতিতে ভারত তাহলে কি করবে? আমি এক্ষুনি বললাম, এই যে ট্রান্সশিপমেন্ট ফ্যাসিলিটি যেটা বন্ধ করেছে ভারত, সেটা কিন্তু বাংলাদেশকে হাতে মারা এবং ভাতে মারা, হাতে মারার জন্য তো হাসিমারার বিমানবন্দরে কি ব্যবস্থা হয়েছে ফ্যাসিলিটিতে ভারতীয় সেনার, সেটা আপনারা জানেন। মিগ টোয়েন্টি নাইন, রাফাল সব এসে গেছে, এস ফোর হান্ড্রেড গুছিয়ে রাখা হয়েছে, হাউইটজার বিমান এসে গেছে, সবকিছুই সেখানে যেভাবে তৈরি হয়েছে এইভাবে তৈরিটা পাকিস্তান সীমান্তে পর্যন্ত ভারত করেনি আম্বালাতে, যেটা হাসিমারা এবং ওই ওখানে হচ্ছে আমাদের চিকেন স্নেককে নেকের আশেপাশ জুড়ে। সুতরাং ভারতের কাছে খবর এসেছে, এটা নির্ঘাত। ভারত জেনেছে ওয়াকারুজ্জামানের এই যে খেলাগুলো, এগুলো বুঝে গেছে। এই পরিস্থিতিতে ভারত তাহলে কি করবে, এই ব্যাপারে ভারতের দায়িত্বপ্রাপ্ত হয়েছেন আপনারা সবাই জানেন অজিত ডোভাল। পুরো প্ল্যান সাজাচ্ছে অজিত ডোভাল। এর আগে অজিত ডোভালের প্ল্যান এর মধ্যে ছিলেন আমাদের Wakeruzzaman. Plan B, plan C এর পর পর আছে। যুদ্ধটা কিন্তু এই প্ল্যানের মধ্যে এতেও নেই, বিতেও নেই, সিতে আছে কিনা জানি না, তারপরে কখনো থাকতে পারে, কিন্তু ভারত এই মুহূর্তে সরাসরি যুদ্ধের পক্ষে নয়। তাহলে ভারতের এই প্ল্যান বি কি, সেই প্ল্যান বি সেটা নিয়ে দু একদিনের মধ্যে আপনাদের সামনে আবার হাজির হব। আজকে এই মুহূর্তে আপনাদের সে বিষয়ে আমি বলছি না, আরও একটু থিতিয়ে যাক এই উত্তেজনাকর পরিস্থিতিটা, তারপরে আমি তারপরে আপনাদেরকে জানাবো যে আগামী দিনে খুব শিগগির কি হতে চলেছে।